আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বগুড়া সেফ হোম মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে সাথে জানাচ্ছি স্বাগতম। আমরা নিরাময় কেন্দ্রে মাদকাসক্ত ব্যক্তিদের চিকিৎসা দেওয়ার পাশাপাশি লক্ষ্য করতেছি আমাদের সমাজে ব্যাপকভাবে অনলাইন জুয়া এবং মোবাইল ফোনে আসক্তি বেড়ে গেছে। এটি একটি আমাদের সামাজিক ব্যাধিতে পরিণত হতে যাচ্ছে মাদকের মতোই। যেমন মাদক আমাদেরকে একটার দিকে ধাবিত করে, সমাজের সমস্ত বিষয় থেকে এবং পারিবারিক পারস্পরিকতা থেকে আমাদেরকে দূরে সরে দিচ্ছে, তেমনি মোবাইল ফোনে বেটিং বা অনলাইন জুয়া বা আপেক্ষিকভাবে যে জুয়াগুলো আমাদের প্রচলিত সমাজে প্রচলিত আছে, এই সমস্ত জুয়া একটা পরিবারকে মাদকের মতোই ধ্বংসাত্মক পরিণতিতে নিয়ে আসতেছে। আমাদেরকে সচেতন হতে হবে মাদকের মতো যেন জুয়াটাও ভয়াবহতা না পায়। এই জন্য আসুন সচেতনতা গড়ে তুলি এবং আপনার সন্তান কোথায় কিভাবে অবস্থান করতেছে, কত টাকা আপনার বাসা থেকে নিচ্ছে এবং কী ওয়েতে সেটা খরচ করতেছে, এ বিষয়ে আপনাদেরকে সচেতন হতে হবে, যেন সে আবার মাদকের পাশাপাশি অনলাইন জুয়ায় আসক্ত হয়ে যাচ্ছে না তো।